আপনি এই মুড়িগুলান সব খায়ালেন, খায়ালিয়ে আরো যদি টাকা 500 টাকা নেন আমি দিব, কিন্তু এইটির দাম লিবালে তাতে কি করছেন কন?
আচ্ছা, হ্যাঁ কাকা, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে
ও, আল্লাহর রহমতে ভালোই আছেন।
ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, আমি আপনার কাছে আসলাম, আসলে আমি ভুলে মানি ব্যাগ রেখে আসছি, আমার কাছে টাকা নাই, তো আমার এই 10 টাকার ঝালমুড়ি খাওয়াবেন?
জি এ বাবা, এগুলো তোমার সব কিনা জিনিস, কিনে আনতে হয়। তে এই জিনিস কি বাকি এমনি খাওয়ানি যায়? বাকি না খাওয়ানি যায়, এমনি তো খাওয়ানি যায় না, কিনা জিনিস।
হ্যাঁ সেটা ঠিক আছে, মানে আমার হয়েছে কি কাকা, আমি মানি ব্যাগটা ভুলে রেখে আসছি তো, আর এখন ওই যে দুপুর টাইম, ক্ষুধা লাগছে, অনেক দূরে থেকে আসছি, এই জন্য ভাবলাম যে কাকা মুরব্বী মানুষ, কাকারে যা বললে হয়তো কাকা বুঝবে আমার দুঃখটা।
জি
মানুষের কষ্ট মানুষই তো বুঝে, তাই না? অন্য কেউ তো আর বুঝে না, এই জন্য আপনারে বললাম কাকা।
হ্যাঁ বুঝি। তাহলে একান্ত যদি আপনার কাছে টাকা না থাকে তাহলে খাওয়াতে হবে, খাওয়াবো।
দাদু, চটপটি কয় টাকা করে?
10 টাকা বাটি
10 টাকা একবার।
ও, ওই যে আমার ছোট আপুরা চটপটে নিতে আসছে, তোমরা খাবা চটপটে?
দেব দেব।
বলো, খালে। বুঝছেন কাকা, ওই জন্য আসলাম যে মানুষ যদি মানুষের জন্য না হয়।
কল্যাণে না আসে তাহলে আর মানুষ কি করি হেলি, সে তো মানুষ না।
হ্যাঁ, ওই জন্যই ভাবলাম যে কাকা অবশ্যই কাকার কাছে গেলে কাকা কষ্টটা বুঝবে, এই জন্যই আপনার কাছে আসলাম কাকা, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে আমি খাওয়াবো।
ও তো ঠিক আছে কাকা, তাহলে দেন আমারও।
আচ্ছা দিচ্ছি।
তোমরা কি এই স্কুলে পড়ো? কিসে পড়ো?
ক্লাস 4।
ফোরে পড়ো দুইজনে? ও, তোমার নাম কি?
আমার নাম মুসাম্মদ ফারহান আক্তার।
আর তোমার নাম?
আমার নাম মুসাম্মদ মোহন আক্তার।
মোহনা। বা নাইস নেম। তো কাকা কতদিন থেকে এই যে এই ব্যবসার সাথে জড়িত আছেন?
ইংরাজি 74 সাল থেকে
ওরে বাবা, তার মানে কত বছর হচ্ছে কাকা?
হিসাব করেন,
74। তাহলে তো আমার জন্মেরও আগের কথা কাকা।
74-এ বিয়া করছি, ইংরাজি 74-এ বিয়া করছি, আর 74-এই আমি এই ব্যবসা আল্লাহ আমাকে দান করেছি।
ও মাশাল্লাহ কাকা তো তাহলে 30 বছরের উপরে হয়ে গেছে এই ব্যবসার।
তার 30 রাখেন না, 30 কে? এই স্বাধীন হওয়া 53 বছর চলতেছে, স্বাধীন হওয়াই 53 বছর।
হ্যাঁ হ্যাঁ। ও, ও স্বাধীনের আগের কথা।
তাহলে স্বাধীনের আগে হচ্ছে না, হচ্ছে না নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, 74 সনে না?
74, তাহলে হিসাব করেন,
হুম হুম। আর এখন হচ্ছে আপনার 24, 25-এ পড়বে।
তাহলে কত হচ্ছে দেখেন, হিসাব করেন।
ও, অনেক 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 বছর হয়ে গেছে কাকা। এখন যাই হোক কাকা আমারে খাওয়াইতে চাইছেন, আমি আসলে ভালো লাগতেছে যে কাকা আমারে বলছেন আপনি আমারে এমনি খাওয়াবেন।
ঝাল কিরম দেবো বলেন?
কাকা হালকা ঝাল দিয়েন।
আচ্ছা,
তাহলে কাকা তো অনেক আগে থেকেই এই ব্যবসার সাথে জড়িত। আপনি কি এই জায়গাতেই বেশিরভাগ সময় থাকেন কাকা?
সব সময় স্কুল চলাকালীন সব সময়।
ও, বুঝতে পারছি। হয়েছে কাকা, মরিচ আর কাইটেন না, ওই যা হয়েছে ওইটা দিয়েই দেন। কিন্তু কাকা আমারে আপনি এমনিতে খুশি মনে দিচ্ছেন তো, না আবার
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না যদি রাগ করেন তাহলে বানায়েন না, থাক।
এই 10 টাকার মোড়ে দেবো, এরপর আবার রাগ কিসে? বাড়িতে একটা মেহমান উঠলে, গরিব মানুষ উঠলে তাকে আদর করে খাতে দিতে হয়, যদি সে খাতে চায়। কোরআনেও আছে, কোরআনেও আছে, কোনো ক্ষুধার্ত ব্যক্তি যদি কেউ খাতে চায় তাকে খাতে দিতে হবে। এটা আল্লাহর হুকুম,
না তা তো অবশ্যই।
এটা আল্লাহর হুকুম।
কাকা নামাজ কালাম আল্লাহর রহমতে 5 ওয়াক্ত পড়েন তো?
ইনশাল্লাহ দোয়া করবেন, দোয়া করবেন।
ইনশাল্লাহ।
এই ইংরেজ 74-এই কোরআন শিখেছি, আর আগে খালি একদিন যদি গেলে পাত উঠাই, আর 15 দিন পারিনি, 10 দিন পারিনি পাত উল্টাতে। আমপারা আমপারা ব্যস্ত মানুষের কাজ করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আমপাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তারপরে আমি লিয়ে আসি, বিয়া করে লিয়ে আসনো, লিয়ে আসি আমার ওয়াইফে শেখানো গ্রামে এক মহিলা রাখি, সেখানে পরে উনি শিখলি, তারপরে আমি তার কাছ থেকে আমি শিখেছি।
যাক মাশাল্লাহ।
তারপরে এলাকার যারা হাফেজ কারি আছে তাদের ডাকিছি, ডাকি আমি শোনাইছি কোরআন শরীফ পড়ে। আমার পড়ার ভুল হলে ভুল ধরবে, শরম করো না, ভয় করো না যে
দাদু
হুম হুম
বড় হয়েছে বড় মানুষের ভুল ধরবো কি করি, ভুল তোমরা এটা ভয় করো না।
হুম হুম।
কারিক ডাকিছি, হাফেজেক ডাকিছি, মৌলানাক ডাকিছি, ডাকি পড়া দেখাইছি,
দাদু পুরি দাও তো।
হুম।
তারা দেখায় দিছে কোতে কি হচ্ছে না হচ্ছে বোঝাই দিছে।
এখন ইনশাল্লাহ আর বোঝাইনি লাগে না।
এই ভেলপুরে অল্প একটু জাল দিব। হ্যাঁ, আমার দেশে আছে খাওয়া ওই দিবি নি।
এখন হচ্ছে 2 ঘন্টাতে 3 পারা পড়তে পারি ইনশাল্লাহ।
মাশাল্লাহ।
<laughs> আল্লাহর দয়া, সব আল্লাহর দয়া। 2 ঘন্টাতে 3 পারা পড়তে পারি।
না,
মানুষ আবার কয় যে এত দূরে তো কোরআন পড়ার বিধান নাই, বুঝে বুঝে ধীরে ধীরে পড়তে হবে।
হুম হুম।
তাহলে কারণ কি?
শিয়াল আছে।
কারণ কি? আমি তো সব নাম সঠিকভাবে ডাকতেছি, তাহলে সমস্যাটা কি?
দাদু ভেলপুরি দাও তো। মুড়ি মাখা এমনি তোর থেকে খেয়ে ভালো।
কাকা
আপনাকে চিনি যদি আপনাকে আমি নাম ডাকতে পারি তাহলে সমস্যা আছে?
না কাকা, কোনো সমস্যা নেই।
আর নাম ডাক দিলে এই মাঠের মধ্যে যত লোকই থাকুক জবাব নেবে।
জবাব নেবা কারেক্ট।
নাম আপনার যদি সঠিক না ডাকতে পারি তাহলে তো আপনি জবাব নেবেন না, নাকি?
হুম হুম হুম, কথা ঠিক।
তা আমি ডাকতে পারতেছি, তাহলে আমার সমস্যাটা কি? কারেন্টের মতন আমার ডান চোখে অক্ষর একখান সাইড দিয়েছে, তিনখান আমার বাঁয়ে টল টল করছে, কারা কে দাঁড়া আছে দেখতে পাচ্ছি।
হুম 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 হুম।
তাহলে আমি ডাকবো, সমস্যা কি?
ওইটাই।
আরে বাবা কিছু বোঝো না নাকি?
ওর মধ্যে দিবি নি, ওইটা দিবি নি। ওইটা খাবে।
এখন কাকা আপনি তো আমারে সত্যি সত্যি দিয়ে দিলেন ঝালমুড়ি যাওয়ার সাথে সাথে।
বলেন। যে
এখন আপনি কি মন থেকে দিছেন? যদি না হয় তাহলে রাইখা দেন কাকা, তাহলে নিব না।
না খান খান রাখেন।
কাকা কয়টা?
এই তো দুজনের লাই দিয়েছে, মানুষ দুজন, একজন আদার লাই দেবো কে?
ও
আপনি ভুল করলে আমি ভুল করবো নাকি?
আচ্ছা আচ্ছা, চাইলাম একটা আর দুইটা দিয়া দিলেন কাকা।
ধরেন
আপনার এমনি।
আল্লাহর নবী রাস্তা দিয়ে যাচ্ছে, আর হরিণ দেখি হরিণ শিকার করেন জন্য এক লোক আইছে, হরিণ শিকার করবি, ধরি ফেলাইছে হরিণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
আল্লাহর নবী বললে যে হরিণ ছেড়ে দাও।
হুম হুম
হ্যাঁ ছড়ি দিলে আসবিস, ইয়া আর আসবি, আসবি তো চল যাবি, পালাবি। করছে আমি ওয়াদা করছি তুমি হরিণ ছেড়ে দাও, হরিণ চলে আসবি আবার।
হুম হুম হুম।
আমি হরিণের জন্য আমি দাঁড়ায় গেলাম, দাও হরিণ ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ।
হরিণ ছেড়ে দিছে, হরিণে যা বাচ্চা খাওয়াইছে, খাওয়াই দাওয়ায় 3 হরিণ চলে আসছে। দুটি বাচ্চা ছিল, বাচ্চা মাও 3 হরিণ চলে আসছে।
মাশাল্লাহ।
হয়তো পড়েছেন খেয়াল নাই, 3 হরিণ আইছে, 3 হরিণ।
হুম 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 হুম
যখন মাও কইছে যে, ছাও কইছে যে কোথায় যাচ্ছ মা? না তো আমার জন্য নবীজি দাঁড়া আছে, হরিণ আমাকে শিকারি আটকাইছিলি, আমার জামিনদার হয়ে দাঁড়া গেছে, আমি সেখানে হাজির হব।
হুম হুম।
বাচ্চা সহ কইছে আমরাও যাব। বাস।
মাশাআল্লাহ, তাহলে নবীজির কদর জংলার হরিণও বুঝতে পারছে।
বুঝতে পারে, বুঝিছে বুঝিছে বুঝিছে।
হ্যাঁ ঠিক। এখন কাকা আপনার কাছে চাইলাম একটা, আপনি দিয়া দিলেন দুইটা, তাও কাছে টাকা নাই, যাই নাও, এর থেকে আর বড় কি হইতে পারে কাকা বলেন?
দাদু চটপটি দাও।
আপনি যে অনেক বড় মনের একজন মানুষ,
দোয়া রাখবেন।
এটার উপরে আর কোনো দৃষ্টান্ত হইতে পারে না।
সুবহানাল্লাহ।
তো কাকা যাই হোক, আপনার সাথে আমি এমনি বললাম যে আমার কাছে টাকা নাই, আপনি আমার এই যে ঝালমুড়িও রেডি কইরা দিয়া দিলেন আমার কাছে টাকা না থাকা সত্ত্বেও, জানা সত্ত্বেও। এটা কিন্তু খুব কম মানুষের ভিতরে এই মানবতাটা আছে। আমি তো অনেক জায়গায় ঘুরি, দেখি যে এরকম মানবতার মানুষ খুব কম চোখে পড়ে।
কম পাওয়া যায়।
কিন্তু আপনার কাছে আমি চাইলাম 10 টাকার, আর আপনি আমারে দিয়ে দিলেন 2 প্যাকেট ধরাইয়া 20 টাকার।
20 টাকার, 20 টাকা।
এটা খুবই ভালো। আসলে কাকা আমার কাছে টাকা আছে, আমি আপনার এমনি বললাম যে আমার কাছে টাকা নাই, বুঝছেন?
হ্যালো,
কিন্তু
ভেলপুরি লিবা না, চটপটি।
হ্যাঁ আচ্ছা বলো।
কাকা আপনার এই মানবতার কাছে আমি নিজেই হেরে গেলাম, কিন্তু আপনি যেটা দেখাইলেন এটা আসলে অবাক করার মতো। কাকা ধন্যবাদ, এই যে আমার কাছে টাকা আছে, এটা রাখলে আমি খুশি হব কাকা।
আর আমি যদি দিছি, আমি যদি না নিই তাহলে আমি খুশি হব, আপনি না নিলে আমি খুশি হব, আমি না নিলে আমি খুশি হব।
না কাকা, এটা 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 রাখতেই হবে, কারণ এটা আপনি যেমন আমারে ভালোবাসা দিছেন, আমিও তো আপনারে ভালোবাসা দিতে পারি, তাই না?
আচ্ছা শুনেন, আরেকটা কথা শুনেন, আপনি এই মুড়িগুলান সব খায়ালেন, খায়ালিয়ে আরো যদি টাকা 500 টাকা নেন আমি দিব, কিন্তু এইটির দাম লিবলে, তাতে কি করছেন কন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমি লিবলে, আমি দিছি, আপনি এমনি দিছি এমনি খাতে হবে। আপনি পরে 500 টাকা নিলে আমি দিব, কিন্তু এই দাম লিব না।
তো এটা হইলো কাকা?
না হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, আমার লাতি আছে, আমার অনেকেই আছে, অনেকেই আছে। আপনি মনে করেন তাই আমার একজন আপনজন, আপনি খান, আমি লিব ওইটা।
না কাকা, এটা এটা
না না না, আমি লিব
ওইটা তো আমি আপনার মন পরীক্ষা করার জন্য বলছি কাকা, কিন্তু
না। বুঝেছি বুঝেছি বুঝেছি, সব বুঝাইছেন, সব বুঝেছি।
তো ঠিক আছে কাকা, আল্লাহ হাফেজ। তাহলে কাকা ভালো থাকেন, দোয়া করেন কাকা। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।